Hello everyone, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এত সবজিপাতি, এত বড় কড়াই, এত বড় উনুন মানে গ্যাস ওভেন দেখে তোমরা কি ভাবছো? হ্যাঁ, এখানে খিচুড়ি রান্না হচ্ছে। তো খিচুড়ি রান্না হচ্ছে তার কারণ হচ্ছে আমাদের বাড়ির সামনে যে পুজোটা, ওটার ব্লগ তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো খিচুড়ি জিনিসটা এরকমই যে পাড়ায় পুজো হলে খিচুড়ি খাওয়ানো হয় বা খিচুড়ি ছাড়া অন্যান্য কিছু খাওয়ানো হয়। তো বাড়ির সামনে পুজো বলেও আমাদের তাই সেরকম সবাইকেই পাড়ার লোক বা যারা যারা প্রসাদ নিতে ইচ্ছুক তাদের সবাইকেই বিতরণ করা হয়। তো এখানে আমার কাকি দেখো, অর্পিতা কাকি, ও বেশ সহযোগিতা আর কি করছে। আমার কাকা এখানে রান্না করছিল, কাকার পরে কাকাকে হেল্প করার জন্য আসলো দিলীপ কাকা। তো আমার সেজো কাকাই আর কি খিচুড়িটার জন্য সব কিছু আয়োজন করেছিল, চাল ডাল বাজারঘাট, আর সবাই আশেপাশে সবাই সাহায্য করছিল। তো খিচুড়ি রান্না হয়ে গেছে অলরেডি, তিন গামলা, বড় বড় তিন গামলা খিচুড়ি হয়েছে। খিচুড়ি হওয়ার পর এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। খাওয়া দাওয়া আমরাও খাচ্ছি, প্লাস যারা যারা নিতে চাইছে খিচুড়ি তাদেরকেও দেওয়া হচ্ছে। এখানে পাতায় পাতায় খিচুড়ি দেওয়া হচ্ছে।
বলে এবার বুঝুন জেলখানা থেকে, জেলখানায় kalipuja হয়েছে সেখানে।
আরে ও বাবা, মানে এরকম। আস্তে আস্তে তো।
বল জেলখানায় একটা হনুমান। না, ফোনটা রেখে নিয়ে যাবি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়ির কোনো অনুষ্ঠান বা বাড়ির সামনে যে কোনো অনুষ্ঠান হলেই কিন্তু খুব মজা হয়, আর আমরাও এখানে ঠিক সেরকমই মজা করে কাটাচ্ছি। আমাদের বাড়িরও অনেক লোকজন আছে, আশেপাশের লোকজন, বেশ ভালো লাগছিল। তো এরপরে আমরা পরের দিন আর কি, পরের দিন হচ্ছে ভাসান, আমাদের এখানে মাকে বিসর্জন দেওয়া হবে। তো সেই হিসাবে একটু যেহেতু kalipuja আমরা বাজি টাজি সেরকম ফাটাইনি, তো kalipuja র ভাসানের দিনই আমরা বাজি ফাজি ফাটাচ্ছিলাম। আর এখানে আমার মেয়ের তো একটুও ভয় ডর নেই, আমার মেয়ে নিজে একা হাতে ধরে ফাটাবে। কিন্তু দেখো পাশে যে আমার বোন আছে, ওই যে প্যান্ট আর টপ পরা, ও কিন্তু খুব ভয় পাচ্ছিল। তো যাই হোক, আমার মেয়ের কোনো ভয় ডর নেই, আর মেয়ে বেশ এনজয় করছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিও।
ওয়াও, ঘোরাও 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 মা, ঘোরাও, হাত ঘোরাও।
যেহেতু এখানে প্রচুর পরিমাণে গান বাজছিল, তাই সেক্ষেত্রে আমাকে এই মিউজিকটা দিতে হলো, কারণ কপিরাইট ইস্যু চলে আসতে পারে। তো আমি তারপরে মেয়ের সাথে নাচ করছিলাম। মেয়ের সাথে নাচ করার পর সব কাকি ওদের সাথে কুড়কুড়ের তালে তালে নাচ করছিলাম, দারুণ মজা হয়েছে। এখন আমরা যাচ্ছি আমাদের মাকে নিয়ে এপাড়ার থেকে, আমাদের পাড়া থেকে ওপাড়া ঘুরে তারপরে মাকে বিদায় জানাবো। সত্যি এই কাজটা করতে না খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। যেমনভাবে আনন্দ সহকারে মাকে এনেছি সেমনভাবে আনন্দ সহকারেই বিদায় জানানো উচিত আমার মনে হয়।
এই মুহূর্তটা সত্যিই খুব কষ্টের, কিন্তু কিছু করার নেই। আবারও একটা বছরের অপেক্ষা, আবার ফিরে এসো মা। আমাদের মাকে বিসর্জনের পর আমাদের পাড়ার মাকে বিসর্জন দেওয়া হলো, তারপরে আমরা আবার এখানে নাচতে শুরু করে দিয়েছি। তো নাচানাচি বা এনজয় করাটা না কোনো অংশেই কম হচ্ছে না। তো আমাদের সবসময় প্রত্যেক বছরই এমনই এনজয় হয়। তো যাই হোক, এই এনজয় করতে করতে মানে নাচতে নাচতে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।